দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, একটু ঘুরু ঘুরু করতে যাব। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। এই দেখো, আমরা টোটাল গিয়েছিলাম 11 জন, আর 11 জনের ব্যাগ দেখে তো আমার মাথায় হাত। সত্যি বাবা, কোথায় যাব বলো তো বেড়াতে? এই ব্যাগ বয়ে বয়ে হাত পা সব শেষ। যাই হোক, দেখো এখানে আমরা একটু সবাই মিলে ঢং দেখাচ্ছিলাম। তারপরে বসে পড়েছি একটু খাওয়া দাওয়া করতে। আর সেদিন আমার ছিল একাদশী, যেদিন আমরা যাচ্ছিলাম। আর সেই দিনকার আমি একটু সাবু দিয়ে আলু দিয়ে একটু ঝাল ঝাল টাইপের বানিয়ে নিয়ে গেছিলাম, ওইখানে একটু খাওয়া দাওয়া করেছিলাম। আর এইখানে আমার বরবাবুরা, বরের বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর ওনারা কেউ একাদশী করে না, ওনারা ওই জন্য রুটি সবজি এইসব খাচ্ছিলো। আর আমার জন্য আমার বড়বাবু একটা ড্রাগন ফল এনে দিয়েছিলো, বলছিল তুমি এটা খেয়ে নাও, তুমি তো আর কিছু খাবে না। আর আমি এটাই খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু কি বক্তৃতা দিচ্ছিলাম যে ভিডিও শ্যুট করব, এদিক থেকে তোমরা লাভবে ওই দিক থেকে লাভবে, এইরকম এরকম করে বলছিলাম, কারণ বেশি ভিডিওটা আমিই বানাই, ওই জন্য আমি সবাইকে একটু বলছিলাম আর কি। তারপরেই দেখো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা সবাই মিলে উঠেও পড়েছি। দাদাদেরকে বলছিলাম একটু হাই দেখাও, হাই। আমরা সবাই মিলেই গিয়েছিলাম, দারুণ মজা করে আসলাম। আর এই দিনটা আর আসবে না, আবার কবে কোথায় বেড়াতে যাব কেউ জানে না। যাই হোক, সবাই যে যা সে তার বাড়িতে চলে গেছে। আর এইখানে দেখো আমাদের বড়দা, বড় বৌদি সবাই বসে আছে। আর আমাদের আলাদা আলাদা সিট পড়েছিল, মানে সেই দিকে সব দাদাদের পড়েছিল, আর এইদিকে আমাদের তিনটে ফ্যামিলি, মানে আমার দাদা, দাদার বউ, আর একটা হচ্ছে আমার বরের বন্ধু, তার বউ, আর আমি, আর আমাদের উনি। মানে আমাদের সব কাপেলদের এইদিকে পড়েছিল, তাদের সিঙ্গেলদের সেই দিকে পড়েছিল। যাই হোক, দেখো এটা আবার সকালবেলা একটু পর্দা খুলে ভিডিও নিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর শেয়ার করা হয়নি। যাই হোক, তারপরে সকালবেলা সবাই মিলে আমরা ব্রাশ করতে আরম্ভ করে দিয়েছি। আর একটু পরে আমরা লেবেও পড়েছিলাম। আমরা সবাই মিলে লেবেছিলাম নিউ জলপাইগুড়ি। ওইখান থেকে আমরা আবার 6 ঘন্টা রাস্তা ধরে সিকিম গ্যাংটকের দিক রওনা দিয়ে দিয়েছি। দেখো আমরা সবাই মিলে লেবেও পড়েছি। আর এখানে আমার বড়বাবু হাই হাই করছে। একটা জিনিস না আমার খুব ভালো লাগলো এবারে বেড়াতে গিয়ে, মানে ওকে যখনই আমি বলছি যে একটু হাত দেখাও, ওই দেখো ও কিন্তু দেখাচ্ছে, কিন্তু অন্য সময় কিন্তু ও দেখাতে চায় না। যাই হোক, বেশ ভালোই লাগলো। আর এই যে আমাদের রাস্তাটা শুরু হলো, ওরে বাবা, মানে আমরা যে ট্রেন থেকে নেমেছিলাম ওইখান থেকে যাওয়া শুরু হয়েছে, এত বিরক্ত লাগছিল। মাঝখানে আমরা আবার নেমেছিলাম একবার, ওখানে একটা বোট ছিল, ওইখানে আমরা জলে সবাই মিলেই চেপেছিলাম, কিন্তু সেই ভিডিওটা আপাতত আমার কাছে নেই, তোমাদেরকে পরে শেয়ার করব। এই দেখো আমরা সবাই মিলে রুমে চলেও এসেছি, মানে হোটেলে। ওই হোটেলটা আগে থেকেই ভাড়া করে রেখে দিয়েছিল আমার বড়বাবুরা, বরের বন্ধুরা সবাই মিলে। আর আমরা যেই হোটেলটায় ছিলাম না, ওইখান থেকে কি সুন্দর পর্বতগুলো সব কিছু দেখা যাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো ব্যাপারটা। আর এটা ছিল দ্বাদশীর দিন, দ্বাদশীতে যেহেতু আমার নিরামিষ, আমি ওই জন্য দুধ দিয়ে ভাত খেয়েছিলাম, আর ওনারা সবাই আমিষ খেয়েছিল, কারণ নিরামিষের ওখানে কিছু আইটেম ছিল না, ওই জন্য সেখানে সবাই বললো তুমি দুধ দিয়ে ভাত খাও। আবার একটা কী সিন হয়েছিল জানো, দুধে অনেকটাই চিনি দিয়ে দিয়েছিল ভাতে, আর আমি না ভাত দিয়ে চিনি খাই না, আমি তাই একটুকু ভাত খাইনি। আর আগের দিন একাদশী করেছিলাম, তখনও ভাত খাইনি, আর সেদিন তো খাইনি, তাই এক গ্লাস দুধ খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা যেহেতু অনেক লোকই গিয়েছিলাম তাই অনেকগুলোই রুম নেওয়া হয়েছিল। আর আমি সব রুমগুলোর ভিডিও করতে পারিনি, 3টে রুমের আমি ভিডিও বানিয়েছিলাম সম্ভবত। দেখো রুমগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। এখানে একটা টিভি ছিল আর এইখানে একটা আলমারি দিয়েছিল, কিন্তু আমরা এখানে কেউ ড্রেস রাখিনি, আমাদের যে যার ট্রলি ব্যাগেতেই সব রেখে দিয়েছিলাম। আর এখানে বাথরুম, খুব সুন্দর সুন্দর সব রুমগুলোই ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, বেশ ভালোই লাগছিল রুমগুলো। আর এইখানে দেখো আর একটা রুম, এটা আমাদের রুমটা। বন্ধুরা এখনও অনেক অনেক ভিডিও আছে, তোমাদের সাথে আমি পরে সব কিছু শেয়ার করব টুকটুক করে। এই ভিডিওটা আপাতত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু এই ভিডিওটাই দেখে নাও। এখনও অনেক ভিডিও আছে, অনেক মজা করেছি, অনেক ঘুরেছি, সেই ভিডিওগুলো তোমাদের সাথে পরে পরে করে সব কিছুই শেয়ার করব। আর এইখানে আমাদের মহারাজা শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার বড়বাবু গল্প দিচ্ছে। আর এইখানেও একটা আলমারি, সব রুমেই একই সব ব্যাপার। এখানে আয়না দিয়েছিল, আয়নাগুলো খুব সুন্দর, সাজার পক্ষে দারুণ লাগছিল। কিন্তু সময়ের অভাবে না আমরা ভালোভাবে ভিডিও বানাতেই পারিনি, মানে আমরা মানে আমি।
এটা হচ্ছে আমাদের রুম।
ওই আয়নার কাছে ভিডিও বানালে কিন্তু দারুণ লাগতো, কিন্তু আমরা মানে এতটাই তাড়াহুড়ো করে সব কিছুই রেডি হওয়া, গোছ করা, যেহেতু আমরা এক জায়গায় ছিলাম না, এইখান থেকে ওইখানে, ওইখান থেকে সেইখানে এইরকম করছিলাম, ব্যাগ গোছাতেও তো সময় লাগে বলো। আর যাই হোক দেখো আমরা সেই দিনকার গ্যাংটকে গিয়ে একটু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। আর এইখানে রাস্তাগুলো এতটাই উঁচু উঁচু না, উঠতে প্রচুর কষ্ট হয়। মানে আমরা একটু বাজারের দিকে গিয়েছিলাম ঘুরতে, এই দেখো। আর এখানে একটা বীজের মতো আছে এই ওপরটা, বেশ ভালো লাগছিল দেখতে। তাই আমার বড়বাবুকে বললাম একটু ভিডিও বানিয়ে দাও তো দেখি, ভিডিও বানিয়ে দিয়েছিল। আর এইখানে কি সুন্দর সাজানো গোছানো, তাই না বন্ধুরা? দেখো কি ভালো লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। আর এইখানে আমাদের বড় বৌদি বড়দা আসছে। আর এখনও যারা যারা সব গেছিলো তারা সব এগিয়ে গেছে মনে হচ্ছে সম্ভবত। আর সবাই তো সব সময় এক জায়গাতে থেকেছিলাম না, মানে কেউ এগিয়ে গেছে কেউ পেছিয়ে গেছে, এইরকমভাবে যে যার মতো সে তার যাচ্ছে। আর আমার কাছে আমার বড়বাবু ছিল, কারণ ওর বউ যদি হারিয়ে যায়। যাই হোক দেখো এটা জাস্ট আমি একটু মজা করলাম। ও আমার কাছে ছিল এই কারণেই ও আমার ভিডিও বানিয়ে দিচ্ছিলো, কারণ এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাতে বন্দি করতেই হবে, তাই না বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে। চলো টাটা, বাই বাই।